মৃত্যুর আগে কবর খুঁড়ে রাখতেছি, মৃত্যুর আগে চল্লিশা করে ফেলতেছি, মৃত্যুর আগে কুলখানি করে ফেলছি।
করে ফেলতেছি, করে ফেলছি।
তো মরার আগেই চল্লিশা করা এটা জায়েজ কিনা?
মরার আগে চল্লিশা করা
আর মরার পরে পরিবারের সদস্যরা যদি মৃত ব্যক্তির সওয়াবের জন্য কুলখানি চল্লিশা করে তাহলে এটা জায়েজ আছে কিনা?
মরার পরে সদস্যরা যদি সওয়াবের আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়।
ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয়। অনেকে বলে যে মোহতারাম, এই সমসাময়িক অনেক বিষয় আপনারা কথা বলেন, এই এটা না বললে কি হয় না?
কথা এটা না কি হয়, কথা বলি, যেটা আজকে ছড়িয়ে
আপনাদেরকে একটা কথা বলি, বলেন তো যে চল্লিশা যেটা আজকে ছড়িয়ে পড়েছে গোটা বাংলাদেশে, মৃত্যুর আগেই যে ভদ্রলোকে চল্লিশা করেছে, এটা কি সাধারণ কোনো নিউজ নাকি আমল সংক্রান্ত?
আগে যে এটা কি
আপনি অবশ্যই বলবেন যে আমল সংক্রান্ত।
আমল সংক্রান্ত আমল বিষয় যখন সামনে জাতির সামনে উপস্থাপিত হয়, স্কলার এটা সাধারণ কমন সেন্স আছে, তিনিও বলবেন স্কলারের সামনে তুলে ধরা
তো আমল সংক্রান্ত কোনো বিষয় যখন আমাদের সামনে, জাতির সামনে উপস্থাপিত হয়, একজন স্কলারের, এটা একেবারে যার সাধারণ কমন সেন্সও আছে, তিনিও বলবেন যে একজন স্কলারের উচিত সঠিকটা মানুষের সামনে তুলে ধরা এবং ক্লিয়ার কনসেপ্ট তৈরি করা। চল্লিশা এটা কি ইসলাম অনুমোদন করে?
চল্লিশা এটা কি
সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এই কাজটা কেউ করেন নাই, মানে চল্লিশ দিন, তিন দিন, চার দিন পালন করা।
কাজটা কেউ চার পালন।
এখন যে ব্যক্তি জীবিত অবস্থায় চল্লিশা পালন করছেন তিনি কনফিউশনে ছিলেন যে আমার সন্তান সন্ততি, আমার পরিবারের সদস্যরা এটা পালন করবে কিনা।
এখন যে ব্যক্তি কনফিউশনে ছিলেন যে আমার করবে কিনা, এই জন্য তিনি নিজের টাকা
এজন্য তিনি নিজের টাকা আছে, নিজের টাকা খরচ করে তিনি চল্লিশা পালন করলেন। ইসলাম কিভাবে দেখে সম্পূর্ণরূপে এই বিষয়টা?
পালন করলেন। ইসলাম কি সম্পূর্ণরূপে এই বিষয়টা
হ্যাঁ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বলেছেন যে আল্লাহর কাছে যতগুলো পছন্দনীয় কাজ আছে এর মধ্যে উল্লেখযোগ্য পছন্দনীয় কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো।
কথা বলেছেন, খাবার খাওয়ানো,
তো মানুষকে খাওয়ানো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি খাওয়াতে পারেন, এটা আপনার জন্য জায়েজ।
খাওয়াতে পারেন জীবিত অবস্থায়
কিন্তু জীবিত অবস্থায় এই চল্লিশা করা এটা ইসলাম অনুমোদন করে না।
করা এটা
তবে খাবার খাওয়ানো যে কোনো সময় এটা সওয়াবের কাজ, কারণ হাদিসের মধ্যে আছে আতআমুত তাআম।
খাবার খাওয়ানো
আচ্ছা, এরপর আসেন যে তাহলে আসলো কোথা থেকে?
এরপর আসেন তাহলে আসলো কোথা
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছিলেন, চল্লিশা কুলখানি, তারপরে চার দিনা, এগুলো কি হয়েছিল? হয় নাই।
হয় না,
ওমরের ব্যাপারে হয়েছিল, ওসমানের ব্যাপারে হয়েছিল।
ব্যাপার হয়েছিল
মৃত্যুবার্ষিকী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আমরা কেউ কি পালন করি?
পালন মৃত্যুবার্ষিকী কিন্তু পালন
নবীজির মৃত্যুবার্ষিকী কেউ কিন্তু পালন করি না। তো যেহেতু পালন করা পূর্ববর্তীদের থেকে হয় নাই, সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন তারা করেন নাই, আল্লাহর নবী করেন নাই, সুতরাং আমরাও করব না।
করা তারা করেন নাই, করেন নাই,
যিনি এই কাজটি করেছেন হয়তোবা তিনি আবেগের বশবর্তী হয়ে করেছেন, তাকে বোঝানো উচিত এবং এলাকার ইমাম সাহেবদের এই সমস্ত জিনিসগুলো খেয়াল করা উচিত।
যিনি কাজটি করেছেন ইমাম সাহেবদের খেয়াল
কারণ আমল সংক্রান্ত আমি নিজেও তো এই আয়োজন করে এই গত রোজার ঈদের পরেই আটশো মানুষকে খাওয়িয়েছিলাম।
পরেই
উপলক্ষ কী ছিল?
উপলক্ষ মানুষকে খাওয়া
এমনি মানুষকে খাওয়িয়েছি যে ছেলেগুলো বড় হচ্ছে তাদের দোয়ার জন্য আমি মানুষকে সওয়াবের নিয়তে খাওয়িয়েছি।
তাদের দোয়ার খাওয়া
তো অনেকেই এ দাওয়াত দিলেই চিন্তা করে যে কি উপলক্ষে দাওয়াত দেওয়া হচ্ছে। তার মানে বাংলাদেশের মানুষ, আপনি যে দাওয়াত দিবেন, একটা কনসেপ্ট এরকম আছে যে দাওয়াতটা দিছে কি মাকসাদ নেই, এটা কি বিয়ের নাকি কুলখানি, কান ফোড়ানি, নাক ফোড়ানি, মুসলমানি, সুন্নতে খতনা, এরকম একটা চিন্তা করে।
তার মানে বিয়ে মুসলমানি
কিন্তু সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এটা করেন নাই, এমনি খাওয়াইয়েছেন মানুষকে। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম দস্তরখানে মেহমান ছাড়া অনেক সময় খাবার খেতেন না, তা আপনি এমনি খাওয়াইতে পারেন।
খাবার খেতে।
এইভাবে জীবিত অবস্থায় চল্লিশা করা কোনোভাবে ইসলাম অনুমোদন করে না।